শুধু দর্শক মণ্ডলী, হঠাৎ করে শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যম Reuters, AFP, Independent, UK based এই তিনটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছে। এই প্রথম আন্তর্জাতিক অঙ্গনে কেন শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়া হলো, এটা নিয়ে বিশ্লেষণ করা প্রয়োজন। বিশেষজ্ঞদের ধারণা, এটা কোনো লবিস্ট ফার্ম দিয়ে তার বিচার হচ্ছে, এদিকে নির্বাচন এগিয়ে আসছে, এগুলাকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরার জন্য লবিস্ট নিয়োগ করা হয়েছে এবং তার কথার ধরন, তিনটি গণমাধ্যম প্রায় একই সময় তার এই সাক্ষাৎকার নিল, এটা কিভাবে সম্ভব হয়? একই ধরনের কথা, এর থেকে বোঝা যায় শেখ হাসিনার কথা মূলত ছিল বাংলাদেশে তিনি আর ফিরে আসবেন না, তিনি কোনো অপরাধ করে নাই, তিনি গণহত্যার কোনো দায় দায়িত্ব কাঁধে নেবেন না, এই দায় দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। সুতরাং তিনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশে আসবেন না, এখানে যে বিচার হচ্ছে সেই বিচারে তাকে জোরপূর্বক কোনো সাজা দেওয়া হবে, এই জন্য আর নির্বাচন যত ঘনিয়ে আসছে তাকে বানচাল করার জন্য একটা ষড়যন্ত্রের বীজ রোপণ করার জন্য আন্তর্জাতিক পর্যায়ে তিনি তুলে ধরছেন। কোনো গণমাধ্যমের সাংবাদিকের মুখোমুখি তিনি হবেন না, কারণ তাকে প্রশ্ন করলে যে সমস্ত তথ্য উপাত্ত পাওয়া গেছে তার উত্তর তিনি দিতে পারবেন না, আটকে যাবেন। এই জন্য লবিস্ট ফার্মের মাধ্যমে তিনি আন্তর্জাতিক পর্যায়ে নিয়েছেন বা কোনোভাবেই তাদেরকে বিশ্বাস করানো যাবে বলে মনে হয় না। ধন্যবাদ।